আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ হুসেন আবারও কোনো ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আপনাদের সামনে। পিথাগোরাস বলেছিলেন, a fool is known by his speech and a wise by silence. অর্থাৎ একজন বোকার পরিচয় তার কথার দ্বারা বোঝা যায়, আর একজন জ্ঞানীর পরিচয় হয়ে থাকে তার নীরবতায়। একজন বোকার পরিচয় পাওয়া যায় তার কথাতে এবং একজন জ্ঞানীর পরিচয় পাওয়া যায় তার নীরবতায়। যে ব্যক্তি বুঝে যাবে কোথায়, কখন, কোন সময়ে কি বলতে হয়, তাকে কেউ আটকাইতে পারে না। সে যে কোনো জায়গায় সফল হতে সক্ষম। কিন্তু যখন কোনো প্রয়োজনীয় কথা বলার জায়গায় কেউ বেফাস মন্তব্য করে বসে, ভুলভাল বকে বসে, সেখানে তার সফল হওয়ার সম্ভাবনা একদমই কম। বাংলা একটা প্রবাদ আছে, প্রবাদ হচ্ছে এরকম যে তীর থেকে বের হওয়া ধনুক এবং মুখ থেকে বের হওয়া কথা, এই দুইটা কখনোই ফিরিয়ে আনা যায় না। আপনার কথার দ্বারা মানুষ এমনও আঘাত পেতে পারে যেটা আপনি হাজার শরীর শারীরিক নির্যাতন করেও নাও দিতে পারেন। আমি বুঝাইতে যাচ্ছি যে আপনার কথার আঘাত অনেক বেশি হইতে পারে, মায়ের থেকেও কথার আঘাত বেশি। আমাদের সমাজে এরকম একটা কথা প্রচলিত আছে, মায়ের থেকে কথার ওজন বেশি হয়ে থাকে। তো আপনি খেয়াল করে থাকবেন, যখন আমরা কারোর সাথে তর্ক করি বা জিততে চাই, তখন এমন কথা বলি, এমন সব বেফাস কথা বলি, কিন্তু পরক্ষণে ফের মনে হয়, ইস, যদি ওই সময় চুপ থাকতাম, যদি এটা না বলে এই কথাটাগুলো বলতাম, তাহলে মনে হয় তর্কে আমি জিততে পারতাম, তাহলে মনে হয় তর্কে আমি জয়ী হতে পারতাম। এমনটা কিন্তু অনেক সময় মনে হয় আমাদের সবারই, এমন ক্ষেত্রে সবারই এগুলো মনে হয়ে থাকে। তো একটা জিনিস কি, যে নিজেদেরকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রমাণ করতে হয়, নিজেদেরকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রমাণ করতে হয়। যে মানুষ বেশি কথা বলে তার ভ্যালুটা কমে যায়। দেখবেন প্রয়োজনহীন কথা বলতেছে, দশজন মানুষ আছে, সে সবথেকে বেশি কথা বলতেছে। এর ফলে কি হয়, সেই মানুষটার ভ্যালুটা আস্তে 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 ডাউন হতে শুরু করে। একটা সময় তার বন্ধুরাই তাকে মূল্যহীন ভাবে, তার আশেপাশের মানুষজনই তাকে মূল্যহীন ভাবে। কজ এটার কারণ কি? কারণ সে অতিরিক্ত কথা বলে। সে যেখানে কথা বলার দরকার সেখানেও বলে, যেখানে কথা বলার দরকার নাই সেখানেও বলে থাকে। তো সাইলেন্স থাকা একটা মানুষের গুণ, যার ভিতরে সাইলেন্সনেস যত বেশি সে তত বেশি বড় হতে পারে, তার গ্রহণযোগ্যতা মানুষের কাছে তত বেশি হয়ে থাকে। যেমন আমি কয়েকটা উদাহরণ দেই, মানে কিভাবে সাইলেন্স থাকা যায় বা সাইলেন্স থাকার উপকারিতা কি এ বিষয়ে বলি। যেমন ধরেন, silent will make your appear more powerful, অর্থাৎ চুপ থাকা বা নীরবতা আপনাকে বেশি শক্তিশালী করে তুলবে। যেমন একজন অন্যতম যোদ্ধার নাম ছিল সানচু। সানচু উনার জীবনে উনি অনেকবার শত্রুদের পরাজিত করছে। কিভাবে? চুপ থাকার মাধ্যমে, সাইলেন্ট থাকার মাধ্যমে। তিনি চুপ থাকার মাধ্যমে শত্রু শত্রুদেরকে গভীর চিন্তায় ফেলে দিলেন। তো তার শত্রুরা চিন্তা করতো সে আসলে কি ভাবতেছে, সে আসলে কখন আক্রমণ করবে, সে তার দল নিয়ে কোন দিক দিয়ে আক্রমণ করবে, মানে এই ধরনের একটা চিন্তা ভাবনা তাদের শত্রুর ভিতরে ঢুকে যেত। ফলে তাদেরকে হারানোটা অনেক বেশি সহজ ছিল। Power Of Silence বলে এটাকে। আপনি চুপ থাকবেন, অনেক কিছু পেয়ে যাবেন। বেশি কথা বলবেন, বাচালের মতো আচরণ করবেন, জীবন থেকে অনেক বেশি অনেক কিছু হারিয়ে ফেলবেন। যেমন আপনি অতিরিক্ত কথা বলে আপনার কথার কোনো ভ্যালু থাকবে না। প্রথমে বললাম আপনার কথার ওজন কমে যাবে, কথার ওজনটা কি মার্কেটে ভ্যালুলেস হয়ে যাবে, মানুষের কাছে ভ্যালুলেস হয়ে যাবে। তারপর কেউ আপনাকে সহজে মনে করেন আপনি কথা না বলে কথা শুনতেছেন, এর ফলে কি হয়, সহজে আপনাকে কেউ বোকা বানাতে পারে না। ধরেন একটা মানুষ আপনার সামনে কথা বলতেছে, আপনি সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছেন, এর ফলে আপনি তার কথা বলার বাচন ভঙ্গিটা দেখতেছেন, সে আসলে কি বুঝাইতে যাচ্ছে সেটা বুঝতে পারতেছেন, সে কি আসলে আপনাকে বোকা বানাইতে চাচ্ছে নাকি এই জিনিসটা আপনি ভালোভাবে বুঝতেছেন। এক কথায় কথা না বলে যদি আমি কাউকে কারো কথাটা শুনতে পারি তাহলে কিন্তু সে সহজে আমাকে বোকা বানাতে পারবে না। সকাশ মানে কি, তার কথা শোনার সাথে সাথে তার কথা বলার যে উদ্দেশ্য আমি সেটাও বুঝতে পারবো এবং সে অনুযায়ী সঠিক সিদ্ধান্তও নিতে পারবো। কথা বুঝতে পারছি, বুঝাইতে পারছি যথাসম্ভব। মনে করেন তারপর সাইলেন্স গেটস পিপল অ্যাটেনশন, এর ফলে একটা উদাহরণ দিই। মনে করেন একটা টিচার ক্লাস নিচ্ছে, তো ক্লাসে অনেক গন্ডগোল, ছাত্রছাত্রীরা কথা শুনতেছে না, হুট করে টিচারটা দাঁড়িয়ে গেল, সাইলেন্স হয়ে গেল, চুপ হয়ে গেল। এর ফলে কি হলো, সমস্ত ছাত্রদের ভিতরে, ছাত্রছাত্রীর মস্তিষ্কে একটা মানে একটা কাজ হয়ে গেলো, টিচার দাঁড়ায় গেল কেন, চুপ থাকলো কেন, সবাই অ্যাটেনশনটা তখন টিচারের দিকে চলে গেল যে শিক্ষক কি জন্য চুপ হয়ে গেল। তো সাইলেন্স থাকলে কি হয়, মানুষের অ্যাটেনশন নেওয়া যায়। খালি চিল্লাইলে যে মানুষের অ্যাটেনশন আসবে এমন না, সাইলেন্স চুপ থেকেও মানুষের অ্যাটেনশন নেওয়া যায়।
সো আমাদেরকে অ্যাটেনশন পাওয়ার জন্য হলেও কিছুটা চুপ থাকতে হবে। মানুষ তখন ভাবতে শুরু করবে আমাদের নিয়ে, এর ভিতর কি আছে, এ এত চুপ থাকে কেন? বিষয়গুলো কিন্তু এমনই। Silence makes you more creativity, অর্থাৎ সাইলেন্স বা নিশ্চুপতা আপনার মধ্যে ক্রিয়েটিভিটি উদ্রেক করবে। আপনি যদি অতিরিক্ত কথা বলেন, সবসময় খালি কথাই বলে যান, তাহলে আপনি চিন্তা ভাবনাটা করবেন কখন? যখন আপনি চুপ থাকবেন তখন আপনার মাথায় হাজার হাজার চিন্তা আসবে, এটা করা যাবে, এটা করা যাবে না, এই কাজটা এভাবে করতে হবে, এই কাজটা মনে হয় আমার দ্বারা করলে ভালো হবে, এরকম অজস্র চিন্তা ভাবনা আপনার মাথায় আসবে। এর মধ্যে থেকে কোনো একটা হয়তো বা যুগান্তকারী ক্রিয়েটিভিটি চলে আসবে, যেটা আপনার জীবনকে বদলে দিবে, যেটা আপনাকে সফলতা এনে দিবে। সো সাইলেন্স থাকার ফলে আপনার মধ্যে অনেক বেশি ক্রিয়েটিভিটি তৈরি হবে, আপনার মধ্যে কল্পনা শক্তি বাড়বে, যেটাকে আমরা বলি ইমাজিনেশন, ইমাজিনেশন পাওয়ার বাড়বে, আপনার ভিতরে কল্পনা বাড়বে। এই সব জিনিসের জন্য হইলেও আমাদেরকে সাইলেন্স থাকা উচিত। পাঁচ নম্বর যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে নিজের লক্ষ্য, নিজের প্ল্যান, এই জিনিসগুলো কখনো মানুষের কাছে শেয়ার করা যাবে না। ধরেন জেফ বেজোস, এর নাম তো শুনছেন সবাই। তো সে তার সূচনা লগ্নে, ব্যবসায়িক সূচনা লগ্নে ক্লাউড বিজনেস শুরু করছিল। তো এই ক্লাউড বিজনেস শুরু করার সময় তার মোটামুটি প্রথম দিকে ভালো একটা আয় হচ্ছিল, কিন্তু সে এই জিনিসটা কাউকে বলে নাই। কেন বলে নাই? ধরেন আপনি একটা বিজনেস করতেছেন, মনে করেন আমি ক্লাউড বিজনেস করতেছি, কোনো একটা বিজনেস করতেছি, ভালো রেসপন্সও পাচ্ছি। এখন আমি আমার পাশের একজন বন্ধুকে বললাম, দেখবেন যে দুদিন পরে ও সে বিজনেসটা দিয়ে বসে আছে, হতে পারে সে আপনার থেকে আরো বেশি সফল হয়ে গেল। এই চিন্তা ভাবনা করেই হয়তোবা জেফ বেজোস তার চিন্তা ভাবনা ব্যবসায়িক পলিসি অনুযায়ী হয়তোবা এই জিনিসগুলো কাউকে বলে নাই। এখন দেখবেন ক্লাউড বিজনেসের সবচেয়ে বেশি শেয়ার তার কোম্পানিতেই রয়েছে। সে যদি সে সময় বলে দিত, হতে পারে তার কোনো বন্ধু তারই বিজনেস, তারই মতো এরকম একটা বিজনেস শুরু করে দিয়ে তার থেকেও বেশি বড় হয়ে যেত, তার থেকেও বেশি সফল হয়ে যেত। নিজের প্ল্যান বলা যাবে না, লক্ষ্য বলা যাবে না। আপনি একটা বিষয় নিয়ে কাজ করতেছেন, ওইটা যে একেবারে সফল হবেন এমন তো না। মনে করেন আপনি একটা জিনিস কাজ শুরু করলেন, কয়েকজনকে বললেন, কাজটাতে ফেল করলেন, ফলে যে মানুষগুলোকে আপনি মনে করেন ভালোভাবে বলছিলেন তারাই আপনাকে লাগাবে, এই কাজটা পারলো না, এখানে শুরুই করতে পারে, কাজ শুরু করতে পারে, কিন্তু কোনো কাজ করতে পারে না।
সো যদি নিজেকে বড় করতে চান, নিজেকে সফল করতে চান, তাহলে আপনাকে ব্যক্তি জীবনে সাইলেন্স থাকতে হবে, চুপ থাকতে হবে। আপনার প্ল্যান, আপনার লক্ষ্য কাউকেই জানানো যাবে না, চুপ থাকতে হবে। যখন সফল হবেন তখন বলেন, তখন বললে সেটা কাজে লাগবে। কিন্তু তার আগ পর্যন্ত আপনাদেরকে সব সময় নিজের ভিতরের জিনিসগুলোকে গোপন রাখতে হবে। যেটা প্রকাশ করা সেটা প্রকাশ করতে হবে, যেটা গোপন রাখা সেটা গোপন রাখতে হবে। আমি আশা করতেছি যে এই ভিডিওটা যারা শুনবে তারা চুপ থাকার সুফল সম্পর্কে একটু হলেও জানতে পারবে। নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবারও খোলামেলা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।